আজকে হলো আমাদের জীবনের একটা বিশেষ দিন, তাই সকালবেলা স্নান সেরে চলে এসেছি মহাদেবের মন্দিরে পুজো দিতে। আর এই মহাদেবের মন্দিরটা কিন্তু আমাদের এখানে নতুন হয়েছে, মানে আগে মন্দিরটা ছিল ছোট একটা মন্দির ছিল, সেটা এখন নতুন করে অনেক বড় করে মন্দিরটা তৈরি করেছে। তবে মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, তাই তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এসে দেখছি প্রথমেই আমরা এসছি পুজো দিতে। আর সোমবারে করে কিন্তু অনেক ভিড় হয়, কিন্তু আজকে যেহেতু শুক্রবার অতটা ভিড় হয় না। তো আমি এখানে ভালো করে পুজো দিয়ে নিচ্ছিলাম। তো আজকে কি সেটা তোমাদের বলি। আজকে হলো আমাদের বিবাহবার্ষিকী, তাই প্রথমেই সকালবেলা স্নান সেরে চলে এসেছি মন্দিরে পুজো দিতে। তো দুজন মিলেই এসছি এখানে পুজো দিতে। আর এই মন্দিরটা আমাদের বাড়ির খুব কাছেই। আর মন্দিরটা দেখো বাইরে থেকে, এই যে মন্দিরটা, আর এইখানটাতে দুর্গাপুজো হয়, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ। তো পুজো দেয়া কমপ্লিট, এখন বাড়ি চলে যাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা জানি। এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি বড়, কারণ এখন বিরিয়ানিটাকে সাজানো হবে। আর আজকের রান্নাবান্না মা করেছে, আমি শুধু এখানে বিরিয়ানিটাকে সাজিয়ে নেব। এদিকে চিকেনটা হয়েই এসছে। তো আজকে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, সেই জন্য আর কি রান্নাটা পুরোটাই আর কি মা করেছে। আর আজকে তেমন কোনো কিছুই প্ল্যান ছিল না, কিন্তু মা বেশ পছন্দ করে এই বিবাহবার্ষিকী, জন্মদিন, এই সবগুলো সেলিব্রেশন করতে মা বেশি পছন্দ করে। তো মাই সব কিছু আর কি আয়োজন করেছে, কেক টেক নিয়ে এসছে। আর এখানে দেখো বিরিয়ানিটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমরা চারজনে আর কি সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে নেব। আর বিরিয়ানিটা খেতে বেশ সুন্দর হয়েছিল। আর এটা খাওয়ার পরে তারপরেই আর কি কেক কাটিং হবে, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আর বিরিয়ানিটা কেমন হয়েছে দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমি এখানে এক এক করে প্লেটে করে বেড়ে নিচ্ছিলাম সবার জন্য, কারণ সবাই একসাথে বসেই আর কি খাওয়া দাওয়া করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন কেক কাটিং হবে।
ক্লিয়ার
দাদা আমাকে পরিয়ে দাও।
আগে করি না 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 আগে কেক কেটে নি
দেখা যাচ্ছে?
এই যে
নাকি?
হ্যাঁ, কেক কেটে নেবে।
কে কেটে দেবে?
হুম, ওখানে কিছু বলবি না?
যা এটা এমন করে খুললো। হুম,
হ্যাপি অ্যানিভার্সারি।
তুমি এদিকে সরে এসে তাহলে দেখা যাবে তোমায়।
হুম,
হুম,
এটা এই কে যে তোমার
হ্যাঁ ও তুমি সরে এসে এদিকে। না না দুজন ধরে।
উঠছে ঠিক ভালো
হুম হুম
হাফ উঠে দাও।
উঠে। Happy marriage day ceremony four year হলো। গিফটটা এখন আনা হলো না, গিফট দেওয়া হবে। গিফট এখন সোনার গয়না তো দেওয়া সম্ভব নয়, যাই হোক টাকা দিয়ে দেবো, পরে পরে জমিয়ে সোনা কিনে নিবি।
বাঁ হাত দিয়ে খাওয়াবে।
এই দেখা, একটু কাছে আয়, তুই
হুম
কেকটা খুলে দে।
ওকে খাওয়া, ও ওকে, ও
হুম
খাইয়েছি।
ও তোকে খাওয়া।
আমাকে খাবে।
হ্যাঁ, এটাই তো নিয়ম। হায় কপাল, সাজুগুজু হলো না, কি হলো?
হুম হুম এই যে হুম,
দারুণ ব্যাপার। নে এবার পড়াবি।
একটু নিয়ে নিচ্ছি। হুম হুম। এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
টাটা। তোমরা কিন্তু সবাই দেখো এবং সবাই আশীর্বাদ করো আমার ছেলে এবং
হুম
দাঁড়া, এবারে হাত ধুয়ে তারপরে হচ্ছে এটা ইয়ে করো।
বৌমাকে। দেখি হুম দেখি আমি একটু আশীর্বাদ করে নিই।
হুম
দীর্ঘায়ু হও, সুখে শান্তিতে সংসার করো, সুপুত্রের জননী হও,
চলো চলো,
যা জনক হও। দেখি তুই আয়।
দেখো কতটা সিঁদুর ফেলেছি দেখো।
এ মা, তাই কেন তুই তো খুলে দিবি।
হুম, না না, ও খুলতে
হুম আমি করেছি।
এই দেখো, চার বছর হলো হ্যাপি ম্যারেজ ডে সেরিমনি। তোমরা কিন্তু সবাই আশীর্বাদ করবে। তোমাদের কেক কাটা দেখিয়ে দিলাম, বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট করিনি, যৎ সামান্য করেছি আজকে চিকেন বিরিয়ানি আর কেক। দিই দেখো, হ্যাপি অ্যানিভার্সারিতে কিছু করো আর না করো, অন্তত কেক কাটো আর না কাটো, মন্দিরে গিয়ে পুজো দেবে আর এই একটা কাজ করবে, সেটা এখন তোমাদের দেখাচ্ছি।
দেখলে মা এখানটা ফেলে কি করেছে।
দেখো, এই কাজটা অবশ্যই করো।
এ তুমি খুলতে যেও না, আমি খুলে দিই।
আমি তো ভিডিওতে তোমাদের জানাবো কি কাজ করতে হবে বিবাহ বার্ষিকীতে, সেটা কিন্তু তোমরা
হুম।
তুমি খুলতে গিয়ে কতটা ফেলেছে
অবশ্যই করবে। সারা, হ্যাঁ শোনা যাবে কথাগুলো, সারা জীবন সুখের হবে, দাম্পত্য জীবন সুখের হবে, স্বামী সোহাগী হবে, স্ত্রী সোহাগী হবে।
এদিক সরে এসো।
নে পড়িয়ে, এই হচ্ছে প্রতি বছর এই জিনিসটা তোমরা করবেই। এই দেখো সিঁদুর পরিয়ে দেবে, মহাদেবের মন্দিরে ঠেকিয়ে এনে দেখো পড়া, শাখায় পড়া, শাখায়, হ্যাঁ ব্যাস, আর বেশি করে পড়তে হবে না, অল্প করে পড়, ব্যাস ঠিক আছে।
আর না, হ্যাঁ
হ্যাঁ নমস্কার, ভালো করে আশীর্বাদ কর। ব্যাস ব্যাস, আবার কতবার করবি? আমাদের চারবার করে আশীর্বাদ হয়ে গেল, নমস্কার হয়ে গেল।
দেখি বাবা।
ওর এখন করতে হবে তো।
ওই দেখো, কেন করতে হবে না, কেন করতে হবে না।
হুম।
ঠিক আছে, খুব ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, আর সারা জীবন এইভাবে কাটাও।
হুম।
রাজলক্ষ্মী আর অভিষেকের জীবন যেন সুখের হয় সারা জীবন, সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই সকলে দেখো এবং আশীর্বাদ করো। পারলে একটু কেক খেয়ে নাও, তোমাদেরও কেক খাইয়ে দিলাম না। অভি ফটো তোল দুজন মিলে, আমি মাঝখানে থাকি।